আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, খামসুল ইনসান লিকানা আলাইহি লাতাদখুলুল জান্নাহ। আল্লাহ নবী বলছে পাঁচজন মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া খুব কঠিন হবে। কয়জন মানুষ? জোরে কর না, আরো জোরে। কয়জন মানুষ? পাঁচজন মানুষ জান্নাতে যাওয়া খুব কঠিন হবে। সাহাবা বললো, ইয়া রাসূলুল্লাহ কেরা? তার কহু সালাত, যারা নামাজ কাজা করে। নবী বলছে লা। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ মান ফাহুয়া লিকানা আলাইহিল জানি। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ যারা জিনা করে তারা। নবী বলছে লা, না, যারা জিনা করে ওগুলো জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তওবা নসুহা পড়া লাগবো, জীবন আর ওই কাম যাতে না করে। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ তাহলে কারা? যারা রোজা ক্ষতি করে। নবী কইছে না, তাদেরও জান্নাতে যাওয়া সম্ভব আছে। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা যার কথাই কই আপনি মানে কোন তো, আপনি কোন তো ইয়া রাসূলুল্লাহ, কোন পাঁচজন মানুষ জান্নাতে যাওয়া কঠিন হবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুলকিহি লিকানা আলাইহিল আওরাক ইলা শাজার। হায় হায় হায়, কি নবী পাইছি আমরা, একবার চিন্তা করে দেখেন না কি নবী পাইছি। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওরা জান্নাতে যাওয়া ওদের খুব কঠিন হব যারা এমনি গাছের গোড়ে যায়, এমনি গাছের ডাল ছিঁড়ে, আর হাতের ভিতরে চাক্কু আছে, কাশি আছে, দাও আছে, এমনি গাছের ভিতরে খুচা একটা মেরে দিল। আছে না এরকম মানুষ? বগলো বসে আছে, গাছের চিমটে চিমটে গাছের ছাল একটা ছিল, গাছের ভিতরে গজাল একটা আছে, গজাল একটা গাছের ভিতরে মেরে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা গাছকে আঘাত দেয়, এমনি গাছের পাতা ছিঁড়ে, আল্লাহ নবী বলছে এরা জান্নাতে যাওয়া খুব কঠিন হবে। হ্যাঁ, নবী গাছের লোকে ইনসাফ করেছে। আরে সুবহানাল্লাহ কও না, আরে জোরে কও। নবী গাছের লোকে ইনসাফ করেছে। গাছ গাছ কে আছে পৃথিবীর ভিতরে এরকম যে গাছের লোকে ইনসাফ করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মান কুতিবা লিকানাল বাকিরা জারবুহু জারব। আল্লাহ নবী বলছে যারা গাই গরুকে মারে, গরুকে মারে, কি করে? কথা কয় না। যারা গরুকে মারে, গরু দিয়ে হাল বয়াইতেছেন, হাল বয়াইতে গরু করলেন ডান দিকে যাও, গরু বাউ দিকে গেল, আপনার রাগ উঠছে, পেন্টি দিয়ে খুব বাইরে দিলেন, একদম চামড়া ফাইটটা গেল। আল্লাহ নবী বলছে এরা জান্নাতে কম যাবো, কঠিন হবে। যারা গরুকে মাও বলে মানো, তোমাদের কিতাবের একটা কিতাবে উদাহরণ দেখাও তো যে গরুর আদর করা লাগবে। যারা আজকাল কো যে গরু আঙ্গুরে মাও হয়, গায়ে আঙ্গুরে আম্মা হয়, রামায়ণে, গীতায়, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, পারভা, দাসা, অমিতাভ, কালকি, বাইবেল, দাসা, অমিতাভ, সর্ব, পরম্ভ, পারাম্ভা, যত কিতাব আছে হিন্দু ধর্মের, একটা কিতাবে দেখা হচ্ছে নি যে গরুরে আদর করো? কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, কোনো একটা মানুষ দেখাইতে পারবো না হিন্দু ধর্মের হিন্দু কিতাব থেকে যে গরুরে আদর করো, আর গরুরে আঘাত দিলে ও স্বর্গ যাইতে পারবো না, জান্নাতে যাইতে পারবো না। দেখাও একটা কিতাব থেকে। মাও তো কই গরুরে।